আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে কাঙ্ক্ষিত যে ভলিবল খেলা, তো সেই ভলিবল খেলা শুরু হয়ে গেছে।
পয়েন্ট বারাপোষা দুই, দারাকুমল্লি শূন্য।
এখানে দেখতে পাইতেছেন নাটাং যে যুব সংঘের উদ্যোগে যে ভলিবল খেলার আয়োজন, তো সেই আয়োজনে আমরা আমাদের বারাপোষা যারা স্পোর্টিং ক্লাব যে টিম, তো সেই খেলা শুরু হয়ে গেছে।
পয়েন্ট বারাপোষার অনুকূলে বারাপোষা তিন, দারাকুমল্লি শূন্য।
এই যে হচ্ছে আমাদের গ্যালারি, আমাদের আজকে যে প্রতিপক্ষ দল সেটা হচ্ছে হলো নাটাং, সরি দারাকুমল্লি নাগরপুর।
আড্ডাআড্ডি লড়াই হচ্ছে। পয়েন্ট দারাকুমল্লির অনুকূলে, দারাকুমল্লি এক, বারাপোষা তিন।
তো এই মুহূর্তে আমাদের পয়েন্ট যারা যারা স্পোর্টিং ক্লাব দুই, সরি তিন।
পয়েন্ট দারাকুমল্লির অনুকূলে, দারাকুমল্লি দুই, বারাপোষা তিন।
আসলে এই জায়গায় যেহেতু ধারাভাষ্য চলছে, তো সেহেতু আমি আসলে কথা নাই বললাম,
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছে মাঠের ভিতরে।
পরে হাফ টাইমের পরে দাম। এটা হচ্ছে হলো আপনার যে যেহেতু মাইকিং দিয়ে কথা ধারাভাষ্যকার হচ্ছে, তো সেহেতু আসলে ওইভাবে কথা না বলাই বেটার। খেলা দেখানোর চেষ্টা করতেছি,
পয়েন্ট দারাকুমল্লির অনুকূলে, দারাকুমল্লি তিন, বারাপোষা তিন। পয়েন্ট দারাকুমল্লির অনুকূলে, দারাকুমল্লি চার, বারাপোষা তিন। অনেক সুন্দর খেলা হচ্ছে, দর্শক দেখে আনন্দিত। দেখা যাক কি হয়।
খুব সুন্দর খেলা হচ্ছে।
অনেক সুন্দর পয়েন্ট দারাকুমল্লির অনুকূলে, দারাকুমল্লি পাঁচ, বারাপোষা তিন। পয়েন্ট বারাপোষার অনুকূলে, বারাপোষা চার, দারাকুমল্লি পাঁচ। বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন হরষিত বিশ্বাস, পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, খেলছেন এই মাঠে। পয়েন্ট বারাপোষার অনুকূলে, বারাপোষা ছয়, দারাকুমল্লি পাঁচ।
পিছিয়ে দাঁড়ান ভাই,
পয়েন্ট বারাপোষা সাত, দারাকুমল্লি পাঁচ।
সবাইকে।
এই মুহূর্তে আমাদের পয়েন্ট হচ্ছে সতেরো, আমাদের প্রতিপক্ষ যে টিম দারাকুমল্লির হচ্ছে হলো নয়। এই মুহূর্তে আমাদের পয়েন্ট উনিশ দারাপ্রসাদ জারা স্পোর্টিং ক্লাবের।